নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার একটা বেস্ট ফ্রেন্ডের গল্প। বলতে গেলে ওর এখন বিয়ে হয়নি, এখনও মানে ওর পড়াটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তাই ও একটু এখন আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে থাকি, আর এইখানে ইকো পার্ক বলে খুব ভালো একটা জায়গা, আমার এখন অবধি যাওয়া হয়নি বন্ধুরা। নিকো পার্কে গেছি কিন্তু ইকো পার্কে যাওয়া হয়নি। তাই এইবারে ওরা পিকনিক ভেবেছিল করবে ওইখানেই গিয়ে। তাই এখান থেকে দুটো গাড়ি মানে বুক করা হয়, যেটা নিয়ে যাওয়ার জন্য সবাইকে। খুব ভালো অনেক লোকজন হয়, মানে পনেরো থেকে কুড়ি জন মতন লোক হয়। সবাই একসাথে যাবে, পাড়ার লোক সবাই মিলে যাবে। মানে এই গল্পটা শোনানোর রিজনটা আপনাদেরকে লাস্টে জানতে পারবেন। তার রিজনটা হলো বন্ধুরা, যে সবাই মিলে একটা পিকনিক হবে ফার্স্ট জানুয়ারি বলে একটা কথা, তাই সবাই গেছিলো, ভালোই এনজয় করেছে। ব্যাপারটা ছিল এখানে এটা যে যা খরচা পড়বে সবার মধ্যে মানে একদম ইকুয়াল ডিভাইড হবে, মানে কারো না এক টাকা কম না বেশি। তার রিজনটা এটাই ছিল, যেহেতু সবাই পাড়ার লোক, যা খরচা পড়বে সেটা হিসাব হবে এক, মানে সবাই কিছু কিছু টাকা দিয়েছিল, আর দু তিনজনের কাছে পুরোটা টোটাল হিসাব রাখা হচ্ছিল। সেটা হলে পরে হিসাবটা বুঝিয়ে সেই হিসাবে সবাইকে বলা হবে এত এত টাকা আরও লাগবে। সবাই রাজি হয়ে গেছে, ঠিক আছে যদি পাঁচশো টাকা লাগলে তাও সবার এক সমানই পাঁচশো টাকা লাগবে, যদি তিনশো টাকা লাগে তাহলে সবার লাগবে, মানে পুরো সবার সমান মানে এখানে ভাগ হবে লাস্টে। কেন যেহেতু এখন যাওয়া আসা খাওয়া দাওয়া কত খরচা হবে তার হিসাব নেই। যাওয়া আসার খরচাটা তাও একটা হয়ে গেছিলো, পাঁচ হাজার টাকায় গাড়ি বুক করা হয়েছিল, মানে দু সাইড দিয়ে নিয়ে যাবে নিয়ে আসবে, আর দুটো গাড়ি হয়েছিল। তো এখন যেহেতু এই সিজন মানে ফার্স্ট জানুয়ারির কথা, ভিড় ভাড় হয় অনেক কিছু, তাই একটু চার্জ বেশিই নিয়েছিল। ওরা ডিসেম্বর মাসেই বুক করেছিল, কিন্তু যেখানেই বুক করছিল সব জায়গায় এরকমই মানে দাম ছিল। আর আসলে সকাল থেকে যাবে রাত্রিবেলা ফিরবে, কেন সারাদিন ওইখানে ঘোরার জায়গা, দেখার জায়গা, এনজয় করার জায়গা, তাই বেশি সবাই বলছিল একটু বেশি নিয়েছে। কিন্তু কলকাতায় এরকম এমন জায়গা একটা চার্জ একটু বেশি নেবেই, কিছু করার। তাই দুটো গাড়ি করা হয়েছিল। এবার ওইখানে গেছে, এখান থেকে বাড়ি থেকে ওরা মানে লুচি আর আলুর দম তরকারি মানে করে নিয়ে গেছিলো সকালে টিফিন জন্য। যেহেতু বাড়ির থেকে যখন বেরোবে সবাই হয়তো চা খেয়ে নটার মধ্যে বলেছিল বেরিয়ে যেতে, তাই ওইভাবে হিসাব হয়ে নটা সাড়ে নটার মধ্যে সবাই বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে সেখানে লুচি আর আলুরদমটা বলতে গেলে রাত্রিবেলা মানে ডিসেম্বরে একত্রিশ তারিখে রাত্রিবেলাই করা হয়েছিল, যেহেতু কুড়ি মানে পনেরো থেকে কুড়ি জন, আর সবার জন্য সকালবেলা আলুরদম আর লুচি করা মানে যাবে না, তাই রাত্রিবেলাই করা হয়েছিল। আর লুচিটা বলতে গেলে খুব সফট ছিল, ওরা বলছিল। আমি বললাম যে সকালবেলা একটা গরম লুচি আর একটা ঠান্ডা লুচি তোদের ভালো লেগেছে? বলছে হ্যাঁ ভালোই লাগছিলো, আলুদমটা খুব ভালো হয়েছিলো, আর লুচিটাও বলছিলো ভালো হয়েছিলো। এই জন্য সবাই খিদে তো সবার পেয়ে গেছিলো যখন ওইখানে পৌঁছেছে। পৌঁছেছে ওরা বারোটা সাড়ে বারোটার সময়, তখন খিদে প্রচুর পেয়ে গেছিলো, তাই ওইটাই সবাই খেয়েছে।
তার হিসাবটা মানে পরে হবে, কত মানে আলুর দম বা এইটার মধ্যে কত খরচা হচ্ছে, মানে ময়দা এনে বানানো, সেগুলো সব হিসাব পরে হচ্ছে। আগে মানুষের কাছ থেকে টাকা চাওয়া হয়েছিল, মানে গাড়ির ভাড়াটা দেওয়ারটা আর হলো একটু ওইখানে খরচাটা, যেহেতু ওইখানে টিকিট একটা আছে মানে কেটে যাবে, সেইগুলো হলো টিকিটগুলো নিজের থেকে কাটতে হবে, মানে ওইগুলো এর মধ্যে ধরা হয়েছিল না, ধরা হয়েছিল শুধু খাবার আর যাওয়া আসাটা, মানে ভাড়াটা। আর খাবারটা ওইখানে নিজের মতন যাদের যা ইচ্ছা খেতে পারে, এখানে আলুরদম আর এইটা খাওয়া হয়েছিল। আর তারপর এখানে গিয়ে যাদের যা ইচ্ছা, কেন অনেক কিছু বিক্রি হয়, খেতে পারে। এবার হয়েছে ব্যাপারটা সব কিছু ভালো করেই চলছিল। এবার হয়েছে এখানে না সবাই আলুদম আর লুচিটা খেয়েছে, খাওয়ার পর অনেকগুলো বেঁচে গেছিলো, মানে হয় অনেকগুলো করা হয়েছিল, সবাই হয়তো খেতে পাচ্ছে না, রাস্তায় অনেক কেউ বমি করেছিল, ভমিটিং হয়েছে, হয় না সকালবেলা কেউ চা খেয়ে গেছে বা রাত্রের খাওয়া খেয়েছে, সেইগুলো গাড়িতে একটা বসলে একটা আলাদাই ব্যাপার থাকে, তাই অনেক বাচ্চারা বড়রা মানে একটু ভমিটিং স্টার্ট হয়ে গেছিলো। অনেক কেউ গিয়ে ওইখানে কিচ্ছুই খায়নি, অনেক কেউ খেয়েছে, তাই অনেকগুলো লুচি আলুরদম বেঁচে গেছে। বেঁচে দেওয়ার পর হয়েছে এমন যে ওইখানে যাওয়ার পর না সব আলাদা আলাদা ঘোরার এক একটা জায়গা আছে, তুমি যেভাবে টিকিট কাটবে সেরকম হিসাবে ঘোরার জায়গা আছে। এবার ওইখানে সবাই গিয়ে ছড়িয়ে গেছে, মানে এক জায়গায় কেউ ছিল না, সবাই ওই ওই দিকে ঘুরছে, কেউ ওই দিকে ঘুরছে, কেউ ওই দিকে ঘুরছে, মানে সবাই সব নিজের নিজের মতন হয়ে গেছে। সেখানে গিয়ে যে সবাই এক জায়গায় থাকবে একদম না, সবার হাতে যেহেতু এখন ফোন, তখন বলা এটাই হয়েছিল যে যখন আমরা এইভাবে করে আমরা ঘুরছি, তাহলে একটা কাজ করো, সবাই এই সময় এক জায়গায় চলে আসবো আমরা যাওয়ার সময়। সবাই বলল ঠিক আছে, ওইটাই হলো। এবার হয়েছে যেহেতু লুচি আলুদমটা সবাই একসাথে খেয়েছিল, তাই কতটা বেঁচেছে সবার জানা ছিল যে এতটা বেঁচে গেছে। এবার ওর মধ্যে একজন ফ্যামিলি, মানে কি যে বলবো বন্ধুরা, তার ফ্যামিলি থেকে হাজব্যান্ড ওয়াইফ, ওনার ছেলে মেয়ে আর মেয়ের দুটো বাচ্চা, ওদের ফ্যামিলিতে এত লোকজন গেছিলো, ওদের কাছে পুরো মানে জিনিসপত্র ওদের কাছেই ছিল, মানে খাবার জিনিসটা। এবার ওরা কি করেছে না, মানে দু মানে যেহেতু বারোটার সময় খেয়েছে ওরা, ওরা চারটে মানে সাড়ে তিনটে চারটের সময় আবার ওরা খেয়ে নিচ্ছে, একটু একটু করে জাস্ট খেয়ে নিচ্ছে, অল্প একটু রেখেছিল যেহেতু কেউ না জানতে পারে, ওই হিসাবে সবাই আবার খেয়ে নিচ্ছে। যে একটা হয় না, ওইটা তো সকালের টিফিনের খাওয়াটা বারোটার সময় খেলো, আবার দুটো তিনটের সময় আবার যদি যখন ওদের খিদে পেয়েছে আবার ওরা ওইখান থেকে নিয়ে খেয়ে নিয়েছে। যেহেতু সবাই আলাদা আলাদা হয়ে গেছিলো, কেউ মানে ভাবলো যে দেখতে পারবে না, জানতে পারবে না, ব্যাপারটা এইটাই হয়েছে এখানে। এবার হয়েছে সবার ঘোরা কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই নিজের নিজের মতন ওইখানে কিনে কিনে অনেক কিছু খেয়েছে, মানে বাইরের থেকে কিনে ভেতরে ঢুকেছিল অনেক কেউ অনেক কিছু। এবার অনেক কেউ আছে যে বাড়ির থেকে কিনে নিয়ে গেছিলো বিস্কিট চিপস অনেক কিছু বাড়ির থেকে এইখান থেকেই নিয়ে গেছিলো কিনে। এবার হয়েছে ওইখানে ঘোরা ঘোরার পর বাইরে যখন বেরিয়েছি অনেক কিছু বিক্রি হয় সেখানে, রোল টোল সবাই ওরা যেহেতু চারটে সাড়ে তিনটে চারটে বাজে, পাঁচটা মনে হচ্ছে পাঁচটাই বাজে, তখন ওরা বাইরে বেরিয়ে রোল টোল খেয়েছে। খাওয়ার পর রাস্তায় অনেক কেউ যারা রোল খায়নি, কিছুই খায়নি, ভেতরে হয়তো কিছু খেয়েছে, এমনি কিছু খাওয়া হয়নি যাদের, তারা গাড়িতে বসার পর জিজ্ঞেস করছে যে লুচি আলুদমটা আছে? একজন বলল হ্যাঁ আছে। মানে ওর ওদের মধ্যেই একজন বলল, ওদের মধ্যে মানে ওরা পাঁচ ছজন যে ফ্যামিলি গেছিলো তাদের মধ্যে একজন বলল হ্যাঁ আছে। তা একজন বললো ওই ওইগুলো তো অনেকগুলোই আছে, সবাই না হলে দুটো করে খেলে সবারই হয়ে যাবে, তাহলে এক জায়গায় গাড়ি দাঁড় করিয়ে ভালো করে খেয়ে হাত পা হাত ধুয়ে জল টল খাওয়া হয়ে যাবে, একটা টিফিন হয়ে যাবে, তারপরে যেতে যেতে তো রাত্রিরে সাতটা আটটা বাজবে। এবার এরকম যখন বলেছে না, ওরা মানে কিছু বলতেই পারছে না। মানে যারা ফ্যামিলি সবাই বসে আলুদম লুচিটা খাওয়া অলরেডি হয়ে গেছিলো, তারা কিছু বলতে পারছে না। তার তার রিজনটা ওইখানে যা লুচি আলুরদম ছিল বন্ধুরা, সেগুলো সবাই দেখেছিলো। এবার বুঝতে পেরেছি দুটো করে হান্ড্রেড পার্সেন্ট সবার হয়ে যাবে, না হলে কেউ একটা খাবে বা কিছু একটু জলই খেয়ে নেবে একটু খেয়ে, ওই রকম করে ভেবেছিল যে আগে দেখে নেবো আমরা কতটা আছে, সেই হিসাবে সবাইকে দেওয়া হবে, দুটো করে হবে কি একটা করে খেয়ে একটু জল খাওয়া হবে আর কি। আর এমন জায়গায় দাঁড়ানো হবে সেখানে একটু চাটাও খাওয়া হবে, যেহেতু বিকালবেলার সময় হয়ে গেছিলো সেরকম বুঝে বলল। এবার ওরা না কিছুই বলতে পারছে না। আসলে না বলার রিজনটা, ওরা না তিনটে চারটে করে করে ওরা সবাই খেয়ে নিয়েছিল, কম করে পনেরোটা কুড়িটা পিস ওরা খেয়ে নিয়েছে। যেখানে এখানে দুটো করে যদি সবাইকে দেওয়া হয় হান্ড্রেড পারসেন্ট হয়ে যেত। ও যে এই কথাটা বলেছে যে দুটো করে খেলে মনে হয় সবার হয়েই যাবে, না হলে কেউ একটা করে খাবে, একটু খাওয়া তো হয়ে যাবে, একটু খেয়ে একটু জল খাওয়া হবে, তারপরে একটু চা খাওয়া হবে, এমন জায়গায় দাঁড় করানো হবে গাড়িটা। এবার হয়েছে ব্যাপারটা, ওরা তো কিছুই বলতে পারছে না। এবার যেখানে গাড়ি দাঁড় করানো হয়েছে সেখানে যখন খুলে দেখছে তার মধ্যে কম করে বারোটা চোদ্দোটা এইরকমই আছে লুচি। এবার না ওরা ভাবছে, গুনছিল, গুনে দেখছে, আগে তো প্রথমে খোলার পরেই বলছে এইটুখানি লুচি, অনেকগুলো লুচি ছিল তো, অনেকগুলো আলুদম ছিল তো, এইটুখানি আলুদম কেন? খুব বড় একটা এতে ক্যান্টেনারে নিয়ে গেছিলো ওরা আলুর দম, আর লুচিটাও খুব বড় একটা মানে এতে নিয়ে গেছিলো। তাই দেখে অবাক, এইটুখানি। সবাই বলছে এত কম কী করে হতে পারে, অনেকগুলো ছিল, কম করে তিরিশ চল্লিশটা লুচি ছিল মনে হচ্ছিল, এত কম এত কম, এরকম করে সবাই বলছে। এবার না ওদের একটা বলা উচিত ছিল যে আমরা খেয়েছি বা বাচ্চাদের খিদে পেয়েছে খেয়েছে, কিছু বলিনি। তারপর একজন বলছে যে, রাগ করে বললো একজন, ওদের মধ্যেই মানে পাড়ার লোক তো সবাই গেছে, একজন বলছে যে তোমরা খেয়েছো নাকি, এত কম তো হতেই পারে না, আমরা দেখেছি ভালো করে, সবার একই কথা যে অনেক ছিল অনেক ছিল, তোমরা কেউ কিছু বলছো না, খেয়েছো নাকি? ওরা একবারই বলেছে না খাইনি আমরা। মানে এই বলাটাই সবচেয়ে বড় ভুল হয়ে গেছে ওদের। কেননা ওদের বলা উচিত ছিল বন্ধুরা বাচ্চাদের খিদে পেয়েছে, ওরা দুটো করে খেয়েছে বা আমরাই দুটো করে সবাই খেয়েছিলাম, তোমরা তো অনেক দূরে দূরে ছিলে তাই আমরা খেয়ে নিয়েছি, হিসাবের মধ্যে যা হবে আমি কিছু টাকা বাড়িয়ে দিয়ে দেবো। হান্ড্রেড পারসেন্ট এটা বলা উচিত ছিল। কেন টাকা একটু বাড়িয়ে দিলেই হলো। ওরা যদি বাইরে বেরোতো খিদে পেলে তো ওরাও খেত বাইরের থেকে কিনে, তার থেকে ওইখান থেকে খেয়েছে, কিছু টাকা কেটে নেবে, হয়ে গেল ব্যাপারটা শেষ এখানে। কিন্তু একবার ওরা পাঁচ ছজন কেউ বলেনি যে মানে আমরা খেয়েছি। এবার সবার মাথাটা হয়েছে গরম এখানে। যেহেতু মাথাটা গরম হওয়ার রিজনটা এটাই ছিল, যেহেতু এখানে সবাই যেহেতু দেখেছে না জিনিসটা, একজন দুজন দেখলে কেউ বলবে না না হতেই পারে না, কিন্তু সবাই দেখেছে, সবার চোখের ওইটা পড়েছে যে এতগুলো ছিল। এবার সবার একই কথা, না অনেক ছিল অনেক ছিল, কি করে বলছো যে কম ছিল, আর এইগুলো সবাই তোমার তোমার কাছেই তোমাদের কাছেই ছিল। এবার তো সবার না বিশ্বাস, মানে হান্ড্রেড পার্সেন্ট সবাই শিওর যে ওরা খেয়েছে, সবাই, কেউ কিছু বলছে না। আবার তার মধ্যে একজন বলল যে দাঁড় আমি খাবোই না, তোরা খেয়ে নে, খেলে আমি খাবোই না, ওই একটা লুচি খেয়ে কোনো আমার দরকার নেই, আমি ওইখান থেকে চা কিনে খেয়ে নিচ্ছি, আর কেক টেক বিক্রি হচ্ছে ওইগুলো খেয়ে নেবো, এরকম করে বলে ছেড়ে দিয়েছে। তারপর হয়েছে ব্যাপারটা, ওরা যা ছিল কেউ খেলো না। একজন যেহেতু রাগ করে এরকম বললো যে দূর খাবোই না, খেলে তোরা খা, যদি একটা করে খাবো তাহলে খাওয়ার আমার দরকার নেই। এবার কেউ খায়নি, ওই রকমই ছেড়ে দিল সবটাই। এবার ওরা আবার রেখে দিয়েছে, আর ওরা গাড়ির থেকে নামিয়ে সবাই নেমেছে খাবার জন্য, সবাই নেমেছে খাবার জন্য। দুটো গাড়ি দাঁড় করানো হলো, দুটো গাড়ির থেকে সবাই বেরিয়ে সবাই খেয়েছে, কিন্তু ওরা পুরো ফ্যামিলি পাঁচ ছজন কেউ নামিনি। মানে ওদের এতই প্রেস্টিজে খারাপ লেগেছে, কিন্তু ওরা একটা এটাই ভুল করেছে, ওরা এখানে বলেনি কেন? বললে তো এটা প্রেস্টিজের কোনো ব্যাপারই থাকতো না। হ্যাঁ খিদে পেয়েছি খেয়েছি, যা টাকা হবে দিয়ে দেবো, এটা বলা উচিত ছিল। এখানে সবার রাগ হয়ে গেছে যে ওরা নিজের কাছে রেখেছিল, ওরা নিজের সব ফ্যামিলি, ওরা এক জায়গায় বসে দাঁড়িয়ে যেখানে হোক খেয়ে নিয়েছে, আর এখন বলছেও না যে আমি খেয়েছি। এটা কোনো মানে হয়, কোনো হিসাব হয়? এরকম করে একসাথে এক পাড়ার লোক গেলে এরকম কেউ করে কারোর সাথে? এখানে হিসাব সব ভুলভাল আর এই করে দিয়েছে। এরকম বলে সবাই কিনে খেলো। খাবার পর যখন মানে বাড়ি ফেরে, ওরা রাস্তায় কোনো কথাই বলে না, কেউ কথা বলে না কারোর সাথে, মানে একদম চুপচাপ। যেরকম মানে একটা মানে যাওয়ার সময় একটা কি খুশি কি হ্যাপি ওরা সবাই ছিল, ঘোরার সময় হ্যাপি ছিল, লাস্টে এখান থেকে সবার মুড অফ একদম। আসার পর হয়েছে এমন যে সেই দিনকে কিছু হয়নি, তার পরের দিনকে স্টার্ট হয় হিসাব করা। হিসাবটা যখন করা হয়, হিসাবটা করার মানে হলো যে সবার সমান মানে ভাগ হবে, সেটাই হয়েছে। হওয়ার পর উনি যে যার কথা বলছি, যে লুচিটা খেয়েছি তার ফ্যামিলিতে আমি বললাম যেহেতু ছেলে মেয়ে স্বামী স্ত্রী সবাই গেছে, আর একটা মেয়ের যেহেতু দুটো বাচ্চা, বাচ্চা বলতে বাচ্চা ছিল না, একটা বাচ্চা ছিল, একটা ছিল বারো বছর, বারো বছর কোনো বাচ্চার এইতে হয় না, সে একটা সিট নিয়েছে বসার জন্য। আর যেখানে ঢুকেছে মানে ইকো পার্কে, সেখানে কিন্তু ওর পুরোটাই টিকিট লেগেছে। যখন ওর ওইখানে পুরোটা টিকিট নিয়েছে, যখন ও সিটে বসেছে পুরোটা একটা সিট নিয়েছে, একটা বড় লোকের মতন একটা সিট ওদের দরকার পড়েছে, আর একটা ছোট্ট বাচ্চা পাঁচ বছরে ছিল, তাকে কোলে বসিয়েছিল। তার হিসাবে ওদের বলছিল ওর পুরোটাই টাকা ধরা হবে। তখন ধরা হয়নি, প্রথমের দিকে যখন গাড়ি বুক করা হয়েছে এইসব হয়েছে, হয়নি সেইগুলো, মানে লাস্টের দিকে বলেছিল সব হিসাব হবে, সবাই দেবে টাকা। কিন্তু ওদের বলার মানে আমরা দুই বাচ্চারই এক টাকাও দেবো না, দিলে আমার দুই মেয়ে আমার ছেলের আর আমরা স্বামী স্ত্রী পাঁচজনই দেবো। ওরা টোটাল সাতজন ছিল, কিন্তু ওরা পাঁচজনই দেবে। সেখানে ঝামেলা স্টার্ট হয়। সেখানে অনেকেও সবাই দেখো বন্ধুরা, সবাই সব রকম মানুষ, সব রকম বুদ্ধি, সব রকমই কথা।
সবাই বলছে তোমরা এখানে চুরি করে করে লুচি খাচ্ছ, এখানে বলছে দেবো না, এটা কোনো মানে হয়? এরকম করে ঝামেলা স্টার্ট হয়ে যায়। হওয়ার পর পাড়ার লোক যখন সবাই মানে সবার বাড়ি থেকে যেহেতু গেছে, সবার বাড়িতে তো বিকাল রাত্রিবেলায় এসছে, যখন সবাই সবার বাড়িতে সব কিছু বলে দিয়েছে, লুচির কথাটা সবার বলা হয়ে গেছে। পরের দিনকে যখন হিসাব হচ্ছে তখন ওরা দেবে না, যেহেতু দুটো বাচ্চারই দেবে না, একটা বাচ্চাদের ওদের ছেড়েই দিচ্ছে, যেহেতু ওকে কোলে করে নিয়ে গেছিলো। কোলে বলতে ওরাই পাঁচজন ছিল, ওরাই সবাই একটু একটু করে কোলে বসিয়ে বসিয়ে নিয়ে গেছে। কিন্তু বড়টার তো পুরোটাই হিসাব ধরা হচ্ছে। বলছি তুমি যদি ইকো পার্কে যখন ঢুকেছো ওর পুরোটাই টিকিট নেওয়া হয়েছে, তাহলে তুমি এখানে সিটে বসেছে তুমি পুরোটা টিকিট দেবে না কেন? যেহেতু খেয়েছে পুরোটাই সমান সবার মতনই খেয়েছে, ও চারটে ছটা করে লুচি খেয়েছে, তাহলে এখানে দেওয়ার জন্য তুমি এরকম করছো কেন? সেটাই নিয়ে হলো ঝামেলা। ঝামেলা হওয়ার পর হয়েছে এমন বন্ধুরা, কি যে বলবো, মানে প্রচুর ঝামেলা, প্রচুর ঝামেলা। আর এইটা নিয়ে পাড়ার লোক সবাই বললো যে তাহলে একটা হিসাব করা হোক, এরকম হবে না। সবাই যখন বলেছে লাস্টে ওনাকে ওই একজন যার বারো বছর বয়স তার ওনার টাকা পুরোটাই দিতে হয়েছে। কিন্তু উনি পাড়ার সবার কাছে খুবই খুব খুব বেশি ওনার মানে প্রেস্টিজে লেগেছে। তার রিজনটা একটা তো উনি লুচি খেয়েছে সেটাও কারো বলিনি, আর দ্বিতীয়টা এটা ভুল ওনার হয়েছে, যেটা হলো ওনার ওই বাচ্চাটার পুরোটাই টিকিট দেওয়া উচিত ছিল। যেহেতু ইকো পার্কে যখন ওনার পুরো টিকিট দিয়েছে তখন এখানে ওনার ভাড়াটাও পুরোটাই দেওয়া উচিত। কিন্তু এইখানেও স্বামী স্ত্রী ঝগড়া করতে স্টার্ট করে দেয়, না দেবই না, ওর কোনো টাকা হবে না, এই হবে না, ওই হবে না। তো সবাই পাড়ার লোক তো সবাই মিলে ওনাকে খুব বলতে স্টার্ট করে, সবার মা বাবারাও বলতে স্টার্ট করে। এই নিয়ে খুবই খারাপ লাগে, মানে ওরা ঘুরতে গেছিলো কিন্তু খুব বাজে ব্যাপার একটা হয়ে গেছে। তাই এই গল্পটা আমার সাথে শেয়ার করলো, দেখ আমি আর কোনো দিন কারোর সাথে আমি ঘুরতে যাচ্ছি না, আমি বান্ধবীদের সাথে ঘুরতে যাই, সেইটাই ভালো লাগে রে। সবাই সবার নিজের মতন খরচা করি, খাই, এনজয় করি, কেউ কারো হিসাবও রাখি না, কার কোন পঞ্চাশ টাকা খরচা, কার দুশো টাকা হলো, কার একশো টাকা হলো, সবাই নিজের নিজের মতন করে দিই খরচা, ঠিক আছে, নিজের মতন। কিন্তু এরা এত বড় মানে এই করবে পাড়ার লোক হয়ে যে দুশো একশো টাকাও চেনে, এত বুঝতে পারলাম না আমরা। মানে ওরা দুশো পাঁচশো টাকাও হিসাব রাখছে, একশো টাকারও হিসাব রাখছে, এতগুলো লুচি খেয়েছে তার কোনো হিসাব নেই, আর এখানে আমাদের হিসাব রাখছে। সবাই যখন বলছিল যে তুমি লুচিটা খাওনি তাহলে লুচিটা কমলো কী করে, বলছে আমরা খাইনি, ওরা দেখা ভুল করেছে, ওরা দেখিনি ঠিকই মতন, এই এতটাই লুচি ছিল, এতটাই তর এইটা তরকারি ছিল, ওদের খুব ভুল করেছে। সবার বলছে সবাই একসাথেই ভুল করেছে, সবার বলছে যে এত লুচি ছিল, এত আলুরদম ছিল, তুমি বলছো যে না এটাই ছিল, এটা সবাই বাদ দিয়ে দিল, থাক, কিন্তু ওর তো বাচ্চাটার টাকা পুরোটাই লাগবে, তোমাকে দিতেই হবে। এরা বেশি বেশি করে টাকা দেবে কেন, কেউ কেন দেবে? তোমরা পাঁচজন গেছো ঠিক আছে, কিন্তু ওই বাচ্চাটারও টাকা লাগবে। এবার বলে ওনাকে দিতেই হয়েছে লাস্টে, যে লাস্টে তো দিয়েছে, কিন্তু খুব অপমান হয়েছে উনি। ওইটা ওনার এরকম করা উচিত ছিল না বন্ধুরা, খুব ভুলই করেছে উনি বলতে গেলে। এটা কিন্তু ওনাদের বোঝার দরকার ছিল, সে বুঝিনি। যাই হোক, ওদের জামাই ঠামাই যায়নি, আর এইরকমটা করা একদমই উচিত হলো না। তাই আমার বান্ধবী এটা শেয়ার করে বলছে আর কোনো দিন আমি পাড়াতে যাচ্ছি না, আর কারোর সাথেও আমি আর যাব না। এটা একটা ভালো শিক্ষা পেলাম রে গিয়ে।
তাই আমি ভাবলাম আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করি। মানে এটা ওদের কত ভুল হয়েছে একটু প্লিজ কমেন্ট করে জানাবে যে এটা ওনাদের ভুল নাকি যে ওইভাবে করে লুচিটা খাবার ওদের না বলারটা, এটা একটা ভুল আমার মনে হচ্ছে হয়েছে। আর একটা আরও যেটা বারো বছর বাচ্চাটা, বারো থেকে তেরো চোদ্দো এইরকমই হবে, প্রপার সবাই বলতে পারছে না কত বয়স, মানে যেহেতু এখানে বাচ্চাটা হয়নি আর ওদের থেকে অত জিজ্ঞেসও করছে না যে কোন সালে জন্ম, তা তেরো চোদ্দো বারো এরকমই যাই হোক যেটাই হোক, কিন্তু ওর পুরোটাই যেহেতু সিটে পুরো বসে গেছে, বসে এসছে খেয়েছে, তাই পুরোটাই ওর টাকা দিতে হবে। সেটা নিয়ে ওদের দেওয়া নিজের থেকেই উচিত ছিল, কিন্তু এটা সবাই পাড়ার লোক বলবে আর পাড়ার লোক ওদের সাথে ঝগড়া করবে তখনও উনি দেবে, সেটা অনেক ভুল হয়েছে আমার মনে হচ্ছে। তাই এটা নেক্সট একবার কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.